নবী আখিরুজ জামান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর জাতে এমন এক কিতাব দেন যেখানের নাম হইয়া হলো কুরআনুল কারীম। ও ওখান দেখিয়া মানুষ কিয়ামত পর্যন্ত ওখান সামনে রাখিয়া আমরা চলতাম। ও আমরা রে এখান কিতাব দিছ, এই কিতাব যখন আছে এখানের মধ্যে আল্লাহর যাতে আমরা রে এখানেও দেখাইয়া দিছ মা বাবার লগে ব্যবহার কিলা হইত, মা বাবার লগর ব্যবহার যেটা আছে কিলা হইতো। আমি আয়াত পড়েছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার লগে কিতা করা হইতো? ইহসান করা হইতো। ইহসান মানা কিতা? ইহসান আরবি শব্দ। মা বাবার লগে ব্যবহার যেটা আছে সুন্দর ব্যবহার হইতো। আমরা এহসান আমরা কই না, আমরা মনে করি হয়তো দুই একজনে বা আমার মনে হয় যে আমরা ওরা মনে করতাম পারি তার খাইবার আসলো না, আমি নিয়া তানে খানি দিছি, এগুলো তার উপরে আমি এহসান করছি না, ই এহসান নাই। এহসান মানা হইয়া তারপরে সুন্দর ব্যবহার হইতো মা বাপ। ইনো মুরব্বী সাহেব হল আপনারা আছো, অনেক আপনারা আছো জানতানোর মাও নাই বাবাও নাই, মাও নাই বাবাও নাই। আপনারা এই নগটর বাজার এখানে আছে, একটা কি আরো বড় বাজার মনে হয় রতনপুর ঘাটের বাজার ওখানে। যদি বাজার যেখান আছে বাজারও শুনো, বাজারও তো বিভিন্ন জিনিস পাওয়া যায় না নিবা, যেগু গাঁৱত আপনার পাওয়া যায় না এগু বাজারও গেলে পাওয়া যাইব না। যে জিনিস আপনার গাঁৱত নাই ইকান বাজারও গেলে পাওয়া দিব তো, পাওয়া দিব। কোন বাজারও গেলে খেওরর মা নাই খেওরর বাবা নাই এন্টান্ডে বাজারও গেলে মিলব না। খাইবাই বলে অমুক বাজারও অমুকর বাপ মারা গেছলা নাই, ও অমুক বাজারও পাওয়া গেছে তানে অন ফুয়া ইলা যদি পাওয়া যায় তো কোনো আওলাদ বান্ধিয়া রাখা বাড়িত মানবন যাইবনি না, বান্ধিয়া রাখা যাইত না, লাগে সমস্ত সম্পদ বিক্রি করিয়াও যাইব, আমার বাবারে গিয়া আমি আনি, আমার মারে গিয়া আনি। আমরার মা বাবা যতজনের আসইন আমরা থাকতে এন্তানোর খদর বুঝি নিবা মাতিও, আমরা থাকতে খদর বুঝি না, বুঝি কোন সময়? আরামের বাদে। এর লাগে আরবিতে একটা কথাও আছে, কদরুন নিয়ামতে বাদা জাওয়ালিহা, জিনিসের কদর বোঝা যায় কোন সময়? আরানির বাদে। আমি বেজান ওয়াজ হলো ইগুর উদাহরণ দেই, মাতুয়া চিননি? আমরা দেশের মানে তো কই মাতুয়া। মাতুয়া জানতানোর বাড়িত আছে, সরু সরু খই দিছে দিয়া অত বড় হইছে, ফাড়িয়া এগুলি কিতা করো বল খেলায়। এর বাদে আরো তোরা হইছে, বড় হইছে, তোরা বড় আরো হইছে, এনে বালা করি কিলাই খেলাইয়া নরম করিয়া ফুটবল খেলাই না। মাতুয়া বাজারও বিকেন বিকে বিশ টাকা জোড়া, মাত্র বিশ টাকা জোড়া। বাজার থাকি লইয়া আনতায় যে সময় দুই মাতুয়া তো দুইটা আইতে সময় হতো এক গুদি আর গুদি অলপ বাড়িয়ে বাড়িয়ে আনবাই কিতার লাগে তিত্ত হয়ে যাব। বাড়ির যে সময় বাড়ি আসলে মিট্ট হয়েছিল, বাড়ির থাকতে তো বাড়ি আইসো না, গাছত থাকি বাড়িয়া বেড় দি খিলাইয়া নরম করিয়া ফুটবল। এখন বাজার থেকে লইয়া আনছো এক গুদি আর গুদি টুকরও খাবার আয় না, তিত্ত হয়ে যাব। বাড়ির থাকতে কদর করা কর্তায় যদি তো বাজারও যাওয়া লাগলো নিও নি। বাড়ির থাকতে যদি কদর করতায় তে বাজারও যাওয়া লাগলো, বাজারও যাওয়া লাগলো না। এর লাগে ভাই আইন যতজনের মা বাপ জমিনও আসুন, মা বাপ এমন এক নিয়ামত যে নিয়ামতর কদর যাই তাইন আড়াই লাইছইন, এই টাইম বুঝবাইতরা যে মা হারে কয় বাবা হারে কয়। আপনি বিপদ, আপনার উপরে কোনো মুসিবত আইছে, আমরা সাহেব হলর বাড়িতে তো যাই, পীর সাহেব বাড়িত আলিম সাহেব হল দিয়া, ইমাম সাহেব হল দিয়া, মাদ্রাসার হুজুর হল দিয়া দোয়া দরুদ করাইতো। সাহেব আমার উপরেও বিপদ আইছে, আমার লাগি দোয়া করুক। পীর সাহেব বাড়িতে গেলাম, সাহেব আমার উপরেও বিপদ আইছে, আমার লাগি দোয়া করুক। আমার লাগি পীর সাহেবের দোয়া কবুল হয়ে যাব, এখানের কোনো গ্যারান্টি আছে? আছে? সাহেব আমার লাগি দোয়া করবো আর এখানে আমার লাগি কবুল হয়ে যাব, গ্যারান্টি আছে? কিন্তু কোন মায় কোন বাবায় দোয়া করলে আওলাদর লাগি গ্যারান্টি আছে নি না নাই? মায় আর বাবায় যদি দোয়া করেন, এই দোয়া আল্লাহর যাতে রদ করে না, এই দোয়া আল্লাহর যাতে ফিরাইয়া দেয় না। পীর সাহেবের দোয়া সাহেবের দোয়া আমার লাগি কবুল হইতেও পারে নাও পারে, এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমার লাগিয়া যদি আমার বাবায় আমার মায় দোয়া করেন, এই দোয়া কিন্তু আল্লাহর যাতে ফিরাইবে না। এখন হইতে পারই এই বীর সাহেব, এই ইমাম সাহেব, এই মৌলানা সাহেব, এই মাদ্রাসা পড়াইতরা হাফিজ সাহেব, আর নাইলে মৌলানা সাহেব, নাইলে কারি সাহেব, পাঁচ ওয়াক্ত নমাজি। আমার বাবা পাঁচ ওয়াক্তর নমাজ ফুরাইয়া পড়ইন না, মাইয়াও পাঁচ ওয়াক্তর নমাজ ফুরাইয়া পড়ইন না। নমাজের দোয়া কবুল হইব আগে নি না বেনমাজের দোয়া কবুল আগে? কোন জন নমাজের দোয়া কবুল নি না বেনমাজের দোয়া কবুল? বলে নমাজের তুলনায় বেনমাজের তুলনায় নমাজের দোয়া কবুল। কার দোয়া কবুল? নমাজের দোয়া কবুল। কিন্তু ইনো তোমার লাগিয়া তোমার মা বাপ বেনমাজি হইতা পারইন, এরা নমাজ পড়িছইন না, নমাজ পড়ইন না, গুনার কাম না সওয়াবর কাম? মাতিও, গুনার কাম, গুনায় কবিরা। নমাজ এরা পড়িছইন না, গুনায় কবিরা। কার কাছে গুনাহ করছইন? তোমার কাছে, আমার কাছে না আল্লাহর কাছে? তোমার আমার কাছে না, আল্লাহ আল্লাহর কাছে। গুনাহগার এরা হইতে পারেন, নমাজ না পড়িতে পারেন। মা বাবায় তুমি কান মনো আনিও না, বাবায় নমাজ পড়ইন না, মায় নমাজ পড়ইন না, টান টানোর দোয়া মনে হয় আমার লাগি কবুল হবে না। না, টান টান নমাজ পড়ইন না, গুনাহ করছেন তোমার কাছে, আমার কাছে না, আল্লাহর কাছে। কিন্তু আওলাদুর লাগি যদি কোনো মানুষে দোয়া করিয়া থাকে, হয়তো নমাজি হোক কিংবা তো বেনমাজি হোক, আল্লাহর যাতে তার দুয়ারে ফিরাইয়া দিবে না। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বাপ আমরা অনেক ইলা আছি, মা বাপর লগে ব্যবহারটা বাদ করি, মা বাপর লগে ব্যবহার যেটা আছে আমরা বাদ করি। নয়া কুন্তা পাওয়ার বাদে গুন্নাইগুর দাম আর থাকেনি। নয়া কুন্তা পাইছো আর গুন্নাইগুর দাম রে গুণ না। ও বলা তারা জি না করাইছে। ও বলা আমরা একটা সময় আয় মা বাপ এক সময় হইলে আমরা বাড়ইনি না বাড়ইন না।
এক সময় আছে না, আইলে আমরা মা আব্বা বাড়ুন তো বিয়ার বাদে হোর হরি এন্টান্টে ডাকি না নিবা, কিতা ডাকো আব্বা নেনা বড় ভাগ না নে মাত ওই মাঝে এখন বাবা গেছে তোরা মাতিও আব্বা হর হৌর দে আব্বা, হরি রে আম্মা ডাকো। এই হৌর দে আব্বা ডাকিলে গুণা হইলা ইলা নাই, আর হরিরে আম্মা ডাকলে গুণা এখানো নাই। তবে নয়া আব্বা আম্মা ভাইয়া ফুন্না মাইয়ার বাজির লগে ব্যবহার বাদ করিও না। খেনে হোর হরি, আমারও হোর হরি আছে, হৌরর লগে হরির লগে কুটুমালা আমার অত সময় আছে, যত সময় টান টানোর ফুলিরে আমি আদরে রাখমু যত্নে রাখমু ওলা না। এর মাঝে তোরা যদি বেড়া চেরা হয়ে যায়, এখন তো ফোর নাইনটি এইট সেকশন এগো নাই উঠি গেছে। হাইলাকান্দি এস এস কলেজও আমি পড়িতে সময় আমার এক ক্লাসমেট বন্ধু খাসারি মসজিদ তাকে নমাজ পড়িয়া বার হয়েছি, তাইনও বার হয়েছে না, আমিও আমি হইলাম তোরা গোয়া খালা মানুষ, তোরা গোয়া খাই তানে পাইছি ভাইয়া কইলাম দুজনে ফান খাই। আমার কইলা না এখন ফান খাইয়া সময় মারলে হইতো নাই, আব্বাই বাড়ছে এটা, আব্বাই অপেক্ষা কথা। আমি কই যে আমার জানার মতে তো তার বাপ মারা গেছে। বললাম তোমার আব্বা মারা গেল না? আমার বলছে হায় রে হায়, আমার বউরে বাড়ছে। দিলাম ও আচ্ছা আচ্ছা তে যাও গে। ও তো টাইম গেছে ছয় সাত মাস বা বছর খানিক হইতে পারে বা তোরা কম বেশ সময়ের এদিক এদিক হইতে পারে। আমি হাইলাকান্দি কৌটো আইছি, আখতাও দেখলাম তাইনও কৌটো বার। আমি ফিটি দাঁত দিয়া কইলাম কিতে হইছে কৌটো কি? আমার কই আর কইও না, বেটিয়ে কেস করে দিছে। আমি কইলাম বলে ও আইস গীতা আইস, বলে না আইস তো তারিখ। বললাম তো এই খানো? আমার কইলা হো বা তাইর বাপর লগে, খার লগে, তাইর বাপর লগে। আর আমি মানুষ খুব মিথ্যা কিন্তু আমি বললাম আইস তাইর বাপ হোক কিবা, এদিন আব্বা কইলা, এদিন তো আব্বা ডাকিলে আমার মান হয়ে যায় না, আইস তাইর বাপ কি আইস তো হইলা না, ও বাপ আব্বার লগে বেটার বুড়িরে দুধ দিয়ে আব্বা নাই আব্বা জান হইল ছাড়ি দিব।
ছুটবে না। কিন্তু অনেক আমরা ইলা বদনসিব হলে জমিনের মধ্যে আছি যারা মা বাবার লগে মা বাবার উপরে হাত পর্যন্ত তুলি দেয়, মা বাবার উপরে হাত পর্যন্ত উঠাই দেয়, ইলা বদনসিব এই জমিন আসেন। আজ পর্যন্ত একটা বাবা পাওয়া গেল না, একটা মা পাওয়া গেল না যে কেস দিছে আওলাদের উপরে গিয়া বলে আমার ফুয়ায় আমারে মারে, ইলা কোনো মায় কোনো বাপে ফুয়া ফুড়ি ফুয়াইন্দর উপরে কেস দিছিলাম
জি না।
দিছেন না। ইলা বিচারি কয়জন জমাইয়া আমার উপরে আও বাড়িয়াও, আমার ওগে আমারে মারছে, আমার ওগে আমারে গালিয়া, ইলা কোনো মায় ইলা কোনো বাপে করলাম না।
জি না।
তুমি তোমার মার লগে বাদ ব্যবহার করছো, তুমি তোমার মা বাবার লগে বাদ ব্যবহার করছো, দুঃখ দিছো, কিন্তু তুমি যদি কোনো দুঃখের মধ্যে পড়ে যাও দেখবাই তোমার মা আর তোমার বাবা হাত উঠাইয়া কান্দিতরা আর কইতরা আল্লাহ আমার বাচ্চা আমার লগে বাদ করছে, বুঝ পাইছে না, ও আল্লাহ আমার বাচ্চাটারে তুমি আল্লাহ দুঃখ দিও না, তুমি আল্লাহ দুঃখ দিও না। মা বাপি কেন কইবা, হর হড়িয়ে কইবা নিদান ফুড়ির লগে লাগলে ও না না।
জি না। জি না।
এখানোর মতলব এটা নাই যে হর হড়িরে বাদ হইতাই।
বিয়াচি মাছি।
দেখো স্টেজ সবর আলাদা আছে, স্টেজ সবর আলাদা আছে। আপনি আপনার হৌরে সম্মান করতায়, হরিরে সম্মান করতায়, মায়া করতায়, হ্যাঁ করো, কিন্তু এই পরিমাণ সম্মান এই পরিমাণ মায়া মানে না যে সম্মান আর মায়া করতে গিয়া আমার মার আমার বাবার উপরে জুলুম হয়ে যায়। মা বুঝা যাননি?
জি।
আল্লাহকে বাস্তে মা বাপর লগে ইলা ব্যবহারটা করিও না। আর কোরআন শরীফেও আল্লাহর জাতে কইয়া দিছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তুমি তাই একজন আরেকজনের কিতা লিবাস পোশাক। ভাত খারায় তো ভাত খারায় খাইতে সময় সাতর আট আটাইয়া খাইবাই নিনা লম্বা করিও তখন পর্যন্ত দিয়া
আইয়া
কিটা লাগে
লাগি যাই।
কিয় মাতিও আমি আউয়া মানুষ ওখানে আইছি মাতিও আমার কিয় কাপড়। আচ্ছা ভাত খাইতে সময় কাপড়ের খেয়াল আছে নি না নাই?
আছে।
ফাঁকে দিয়ে আগিয়া দাঁড়ায় কাপড়ের খেয়াল করো নি না করো না?
জি জি করা হয়।
হ্যাঁ তাকে তো ও বললা খেয়াল করা লাগবে সে কারবাই না।
জি। জামাই
হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, জামাইয়ে বউর ভাই আর বউয়ে জামাইর ভাই।
জামাই বা
জামাইয়ে বউর বাই আর বউয়ে জামাইর বাই, মা বোঝা গেছে তো। মা বাপ, আমি চেষ্টা করবো দুটা বিষয় মাঝে মাঝে হারাই আপনার লোকে মাথা। মা বাপ, আমরা অনেক আছি, মা বাপে যে সময় খাইতা পারো এই সময় খাবাই না, এই সময় খাবাই না। যে সময় মার অবস্থা খারাপ, বাবার অবস্থা খারাপ, বাজার থেকে রসগোল্লা আনিয়া দিয়া হই নানি বাবা খাও মাই খাও, এই সময় মাইয়া খাইতা পারছেন নি? এই সময় মাইয়ে খাইতা পারছেন না, বাপে খাইতা পারছেন না। ভাইয়াই জানতানোর মা বাপ আছে, যত সময় খাইতা পারো তত সময় তারা রেখিতা করিও খাবাইও। কোন মায় কোন বাবা এই জিনিসটা চায় না যে আমার ছেলে নিজে নিজরে বরবাদ করিলাম, তার জমিন আছে তিন কি আর ওখানে বেশি লোক বেশি আনি আমারে খাবাও। কোন মা এই কথাটা চায় না, বাবাও চায় না যে তার সম্পদ যেটা আছে পুরা সম্পত্তি নষ্ট করিয়া আনি আমারে খাবাও, না নাই নো চায় না। খালি মায় আর বাবাই ও জিনিসটা চাই, বাবারে তুমি যেটা দি খাবা সব নাই দিয়া আমারে খাবা। তুমি ডাইল দি খাও, মা বাপরে ডাইল দি খাবাইও, তুমি লবণ দি খাও, মা বাপরে লবণ দি খাবাও। কিন্তু আমরা খাবাই না, না আমরা কিতা করি খাবাই, খাবাইয়া লগে কিন্তু কুচা আর ওখান মারি, কুচা মারি না মারি না। মনে করো আমরা চাই ভাই, মনে করো আমরা চাই ভাই, মা বাপ কিন্তু একজনের কাছে তা হই, মা বাপ কার কাছে?
বেশিরভাগ হরুয়েন গেছে তখন।
মাঝে মাঝে বড় হয় না তা হয় না, বাপর বড় বুয়া খেলা মারি খেলাইতে
আমি তো পাই
না। আমি তো অবতান গেছি,
নহরতো না তো।
আমি অবতান গেছি, আর দোয়া করি ওলা আল্লাহ রাখা।
ও দেখবা।
তো অনেক সময় মা বাপ সাইড ফুয়া একজনের কাছে তা হয়, একজনে খাবাইতে তো মা বাপরে খাওয়ানি লাগিয়া কই নানি মাই আমার তো অতাদি খালাই যাও না একবার রাখিয়া তোমার মাইল্লা অগরণ মিলে নি দেখিয়াও হইতই না। এখানে মা বাবার মন দুঃখ লাগে না লাগে না? এখানে মা বাবার মন দুঃখ লাগি যায় যে আমার বাচ্চা কি হয়ে গেছে, মনে হয় আমারে টানাটা তার জবর হয়ে গেছে, মনে হয় আমারে টানাটা তার জবর হয়ে গেছে, এর লাগি কিতা দে উঠা দে। দেখুন কোনদিন কোনো মারে কোনো বাপরে কেউ ইলা শব্দটা ব্যবহার করিও না যে জিনিসটায় মার বাপর মনের মধ্যে লাগি যায়। মা বুঝা যে জিনিসটায় মার বাবার অন্তরও লাগি যায়, মনও লাগি যায়, ইলা কোনো শব্দ মা বাপর লগে ব্যবহার করিও না।